ন্যাশনাল এসএমই অ্যাসোসিয়েশন, আমাদের এই ফ্রন্টটাতে আমরা কাজ করতেছি। যারা ক্ষুদ্র এবং মাঝারি উদ্যোক্তা, যারা বড় ব্যবসায়ী, তাদের ক্ষেত্রেও আমরা কাজ করতেছি। আমরা দুইটা সেক্টরে দুইটা বার্তা দিতে চাই। যারা ক্ষুদ্র এবং মাঝারি উদ্যোক্তা, যেহেতু আপনারা 15 বছরের নিপীড়নের শিকার ছিলেন, যেহেতু এক দল ব্যক্তি বা বর্গকে হলো সকল সুযোগ সুবিধা দেওয়া হয়েছে, আমরা আমাদের এই আজকের ফোরাম থেকে আপনাদের পক্ষ থেকে সরকারকে আহ্বান জানাবো যে গত 15 বছরে যারা এসএমই খাতে লুণ্ঠন চালিয়েছিল, বিভিন্ন জায়গায় নিপীড়ন চালিয়েছিল, একটি স্বাধীন কমিশন করে তাদেরকে আইনের আওতায় আপনারা এনে দৃষ্টান্তমূলক বিচার করুন। এবং গত 15 বছরে শেয়ার মার্কেট থেকে শুরু করে লাখ লাখ কোটি কোটি বাংলাদেশের তরুণ প্রজন্মের চোখে যে জল ঝরানো হয়েছিল, তাদের হাতে আপনারা বিচারের ভার ছেড়ে দিন। জনতার আদালতে তাদেরকে বিচার করবো ইনশাআল্লাহ। যদি আপনারা না করতে পারেন, আমরা যতদিন বাংলাদেশে থাকবো, যারা গত 15 বছরে এসএমই খাতে লুণ্ঠন চালিয়েছিল, খুন, হত্যাযজ্ঞ, গুম চালিয়েছিল, আমরা তাদেরকে বাংলাদেশে বিচার করবই। এই ক্ষেত্রে কোনো দ্বিমত হবে না। আগামীর পার্লামেন্টে যদি আমরা সংসদ সরকার গঠন করি, আমরা প্রত্যেককে ধরে ধরে ইনশাআল্লাহ বিচারের আওতায় আনবো। দ্বিতীয়ত যে বিষয়টা, বাংলাদেশে বড় বড় যে বিজনেস গ্রুপগুলো রয়েছে, তারা হলো এসএমই ক্ষেত্রে যে মিডলম্যান বিজনেসগুলো, তারা হলো আদানি গ্রুপের কাছে গিয়ে বলে, ভাই আপনি বাংলাদেশে বিদ্যুৎ ব্যবসা করবেন, আমি কিছু জমি অ্যাকোয়ার করে দিই, মানে দালালি বিজনেস তারা শুরু করেছে। এগুলো বড় বড় বাংলাদেশের গ্রুপগুলো। তা আমাদের যদি এই ধরনের বড় বড় গ্রুপ বানানোর সক্ষমতা না থাকে, আমরা এখন বন্দরের যে গ্রুপটা সাইফ পাওয়ার টেক, একটি বাংলাদেশের আওয়ামী ফেসিজমের একটি অংশ ছিল, এই সাইফ পাওয়ার টেক পুরো বন্দর ব্যবস্থাকে নষ্ট করে দিয়েছিল। আমাদের নতুনভাবে যে আমরা বন্দর ব্যবস্থাপনার ক্ষেত্রে নতুন একটি স্বাপ্নিক যাত্রা দেখেছিলাম বাংলাদেশে, এখনো তারা বন্দর ব্যবস্থাপনায় কিভাবে থাকে, এটা বাংলাদেশ সরকারের কাছে প্রশ্ন। আমাদের এমন এমন কোম্পানি গড়তে হবে যারা শুধু বাংলাদেশ বিয়ন্ড বাংলাদেশ গিয়ে গ্লোবাল এরিনাতে যদি কাজ করতে পারে, তাহলে হয়তোবা আমাদের যারা ইয়াং জেনারেশন রয়েছে তারা সেখানে চাকরি থেকে শুরু করে উদ্যোক্তা থেকে শুরু করে অনেক ক্ষেত্রে হলেও কাজ করতে পারবে। তো সেই ক্ষেত্রে আমাদের সরকারের জায়গা থেকে সরকার উদ্যোগ গ্রহণ করতে পারবে। আমরা গত 10 মাসে বাংলাদেশের যারা রাইজিং মিডল ক্লাস রয়েছে, তরুণ প্রজন্ম যারা রয়েছে, যারা যুদ্ধটা করেছিল নতুন বাংলাদেশ গঠনের জন্য, এই 10 মাসে এই রাইজিং মিডল ক্লাস এবং তরুণদের জন্য এই সরকার কোনো কিছু করে নাই। এই সরকার বাংলাদেশে যেমন দায়িত্ব রয়েছে তাদের একটি সুষ্ঠু ইলেকশন দেওয়া, তার আগে এই সরকারের বড় দায়িত্ব রয়েছে তরুণ প্রজন্মের কাছে। এবং যারা ক্ষুদ্র মাঝারি উদ্যোক্তা, যেটার বিনিময়ে উনি বিক্রি করে হলো একটি নোবেল পাইল এবং উনি আজকে সরকারে রয়েছে, অথচ সরকারে গিয়ে বর্তমান প্রধান উপদেষ্টা হয়ে সেই সকল সোশ্যাল বিজনেসম্যান যারা উদ্যোক্তা রয়েছে তাদের কথাই তিনি আজকে ভুলে গেলেন।
তো ক্ষমতার পাওয়ারে গিয়ে আপনি যেই জায়গা থেকে, রুট থেকে এসেছেন, আপনার সেটাকে মনে রাখতে হবে। এবং যেই তরুণ প্রজন্মের রক্তের উপরে দাঁড়িয়ে বর্তমান উপদেষ্টা প্যানেল আছে, তাদেরকে শুধু সেখানে আরাম কেদারায় এবং এসি রুমে বসে বড় বড় কথা না বলে মাঠে এসে তরুণ প্রজন্মের সাথে অতীতে যেভাবে রাষ্ট্র শাসকরা, নায়কেরা বিভিন্ন খেতে খামারে গিয়ে, মাঠে গিয়ে কাজ করে নতুন বাংলাদেশ পুনর্গঠনের স্বপ্ন দেখিয়েছেন, তাদেরকে সেইভাবে কাজ করতে হবে। আরাম কেদারায় বসে যদি তারা কাজ করে, নতুন বাংলাদেশ তারা পুনর্গঠন করতে পারবে না। ইনশাআল্লাহ আমরা যখন সরকার গঠন করব, ভবিষ্যতে তরুণ প্রজন্ম পার্লামেন্টে যাবে।